নমস্কার। অনেক ছেলে মেয়েদেরকে ক্ষেত্রে দেখা যায় যে তাদের কিছুতেই বিবাহ হচ্ছে না। বিবাহের জন্য অনেক পাত্র বা পাত্রী খুঁজছেন, হয়তো কোনো কারণে সেই পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহ ঠিক করা যাচ্ছে না, কোনো না কোনো কারণে কিন্তু বিবাহটি কেটে যাচ্ছে। এরকম অবস্থায় কিন্তু বাবা মায়েরও চিন্তার অনেকটা কারণ ঘটে এবং যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ যোগ্যা তাদের ক্ষেত্রেও কিন্তু একটি টেনশন ক্রিয়েট হয়ে যায় এবং তারা মনে করে যে আমাদের কি আদৌ বিবাহ হবে। তো এই ক্ষেত্রে একটি উপায় আপনি করতে পারেন। এই উপায়টি কিন্তু অব্যর্থ উপায় এবং খুব ভালো কাজ করে এই উপায়টি। এই উপায়টি করলে পারে আপনার কিন্তু খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। বলা যায় যে আপনি যেই বছরে এই উপায়টি করবেন সেই বছরেই আপনার কিন্তু বিবাহের যোগাযোগ ক্রিয়েট হবে। অর্থাৎ আপনি যদি দু হাজার পঁচিশে করেন তাহলে দু হাজার পঁচিশের মধ্যেই আপনার বিবাহ যোগাযোগ বৃদ্ধি পেয়ে যাবে। এটা যদি আপনি দু হাজার ছাব্বিশে করেন তাহলে দু হাজার ছাব্বিশের মধ্যেই আপনার বিবাহের পাত্র বা পাত্রী ঠিক না ঠিক কোথাও না কোথাও থেকে জোগাড় হবেই হবে। তাহলে উপায়টি কি? উপায়টি হচ্ছে খুব সিম্পল। আপনি যে দেবী বা দেবতার ঘরেতে পুজো করেন সেই দেবী বা দেবতাকে আপনি পাঁচটা মিষ্টি এবং তার সঙ্গে সঙ্গে দুটি এলাচ দিন, এলাচ দিয়ে পুজো দিন। এবার আপনি হয়তো প্রতিদিন পাঁচটি করে মিষ্টি হয়তো দিতে পারবেন না, তো সেই ক্ষেত্রে আপনার ঘরের মধ্যে যে দেবী দেবতা রয়েছে তাদেরকে কিন্তু ছোট ছোট মিশ্রির দানা পাওয়া যায়, এই মিশ্রির দানা পাঁচটি করে একটি থালার মধ্যে দিন এবং তার সঙ্গে দুটি করে এলাচ, ছোট এলাচ, ছোট এলাচ কিন্তু দিয়ে সেই ঠাকুরকে যেমন আমরা জল বাতাসা দিই তেমন কিন্তু জল বাতাসা মানে এই মিষ্টি এবং দুটো করে এলাচ দিন এবং প্রত্যেকবার পুজো করার সময় কিন্তু এটি প্রার্থনা করুন যাতে আমার বিবাহটা খুব তাড়াতাড়ি শীঘ্র হয়ে যায়। এটা যদি আপনার বাবা বা মা করেন তো সেক্ষেত্রেও হবে। তো সেক্ষেত্রে কিন্তু বলবে যে আমার মেয়ের বা আমার ছেলের খুব তাড়াতাড়ি যেন বিবাহ হয়ে যায়, এই বছরের মধ্যেই যেন বিবাহ হয়ে যায়, এটা বলে কিন্তু তারা অর্পণ করবেন এরকম ভোগটা আর কি, মিষ্টিটা এবং এলাচটি। তাহলে দেখবেন ডেফিনেটলি যেই বছরে আপনি করবেন এই ক্রিয়াটি সেই বছরেই আপনার বিবাহ হবে। তবে এটি কিন্তু প্রতিদিনই করতে হবে এবং প্রতিদিন করতে হবে যেমন তেমন কিন্তু এটা এক মাস ধরে কন্টিনিউয়াসলি করতে হবে। তাহলে প্রত্যেক দিনই করতে হবে, এক মাস করতে হবে। তাহলে এটা এক মাস করে দেখুন আপনার বিবাহ হবেই হবেই হবেই, কেউ আটকাতে পারবে না। আপনার বিবাহের সঠিক এবং ভালো যোগাযোগ হবেই হবে। তো এইটি খুব একটি ভালো উপায়, এই উপায়টি আপনি অবশ্যই করুন। করলে পারে কিন্তু আপনার বিবাহ হচ্ছে না বলে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি কিন্তু অবশ্যই কেটে যাবেই যাবে।